গাইজ, আর মাত্র 15 দিন পরে আমাদের গেমের ভিতরে নতুন উইপেন রয়্যাল আসতে চলেছে। নতুন উইপেন রয়্যালের ভিতরে কোন গান স্কিনটি থাকবে সেটা আপনাকে দেখিয়ে দিব। গাইজ, তার সাথে নাটু নাটু যে ইমোট, এই ইমোটে কনফার্ম হয়ে গিয়েছে। আর এটা ফেড রয়্যালের ভিতরে আসবে, কত তারিখে আসবে সেটাও আজকে জানিয়ে দিব। গাইজ, তার সাথে কালকে নতুন একটা ইভেন্ট আসতে চলেছে, সেটাও প্র্যাকটিস ভিডিওর মাধ্যমে রিভিউ করে দেখিয়ে দিব। গাইজ, আজকে ভিডিওতে দুইটা উইকলি গিভওয়ে রয়েছে, আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন কিভাবে উইকলি জিতে নিতে পারবে। আর হ্যাঁ, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা অল করে রাখেন, যাতে আপকামিং সমস্ত ইভেন্টের নিউজ সবার আগে জানতে পারেন। ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Guys, first of all Naatu Naatu ইমোটের অফিসিয়াল ব্যানার এখন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন। আর এই ইমোটটা আসবে ফেডারেল ইভেন্টের ভিতরে। ফেডারেল ইভেন্টের প্র্যাকটিস ভিডিওটা এখন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছেন। ইমোটটা গ্রুপ ড্যান্স ইমোট। এই ইমোটটা নিতে আপনাদের মিনিমাম 1082 ডায়মন্ড মতন প্রয়োজন হবে। নাটু নাটু ইমোট যাদের পছন্দ আছে, যারা এই মুভির ফ্যান, তারা চাইলে নিতে পারেন। এটা নিতে তো বললাম 1082 ডায়মন্ড লাগবে, উইকলি মান্থলি করে গুছিয়ে রাখেন। গাইস, চলেন এখন বলে দিই এই নাটু নাটু ইমোট কত তারিখে আসবে। গাইস, এই ইমোটটি আসবে 22 তারিখে। 22 তারিখে ভোর 4টা 1 মিনিটের সময় বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর এই তিনটা সার্ভারে অ্যাভেলেবেল হয়ে যাবে। গাইস, এই ছিল নেক্সট ফেডারেল ইভেন্টের নিউজ। এখন আসা যাক পরবর্তী আপডেটের দিকে। গাইস, এখন যেটা শুনবেন সেটা হচ্ছে নতুন মিউজিক লবি। আমাদের গেমের ভিতরে ওবি আপডেটের পরে নতুন মিউজিক লবি কোনটা সেটা চলেন দেখিয়ে দিই। আর হ্যাঁ, এই দুইটার ভিতরে যেটা সব থেকে বেশি ভালো লাগবে, মানে এখনকার যেটা আর যেটা শোনাইতেছি ওবি আপডেটে পরে আসবে যেটা, এই দুইটার ভিতরে কোন মিউজিকটা বেশি ভালো লাগে সেটা কমেন্ট করেন। এখনকারটা ভালো লাগলে OB 45 update music comment করেন। আর যদি স্ক্রিনের উপর যেটা শুনতেছেন এটা যদি ভালো লাগে তাহলে OB 46 update music comment করেন। গাইজ, মিউজিক লবিটা এতটুকু না, এটা অনেক লং, এজন্য আপনাদের বোরিং বোরিং লাগবে, তার জন্য এতটুকু দেখালাম। গাইজ, এখন আসা যাক পরবর্তী।